হাই বন্ধুরা, আমি দীপিকা ব্লগ থেকে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আমার পুরো ব্লগটা দেখবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর আমার ইউটিউবের বন্ধুরা আমার বড় ভিডিওটা দেখুন প্লিজ, তাহলে খুব ভালোই হয়। আমি এবারে কিছু কাজ করে নিচ্ছি সকালে। দেখুন, যেহেতু আমার রাখার জায়গা নেই, স্ট্যান্ড নেই, মানে ছোটো স্ট্যান্ড নেই, তাই জন্যে রাখতে খুব অসুবিধা হচ্ছে। ফোন আমাকে ধরেই কাজ করতে হচ্ছে। কয়েকটা বাসন ছিল সেগুলোও মেজে নিলাম, আগে মেজে নিয়েছি কয়েকটা বাসন। এবারে আমি সিঙ্কটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু কেমন একটা হয়ে গেছে বাসন থেকে থেকে পরিষ্কার করে নিলাম। প্রত্যেক দিন প্রত্যেক দিনই পরিষ্কার করতে হয়, নাহলে নোংরা থেকে যায়। এবারে আমার একটা পোষ্যটাকে আমি খেতে দিয়ে দিই, কিছু খেতে দিচ্ছি ঘাস, কিন্তু সে বাবু খাবেন না, কি খাবেন কি জানি। এবার ছাদে গিয়ে ছুটাছুটি করছি, ওকে নিয়েই আমি ছুটছি। ছুটতে ছুটতে ও হাঁপিয়ে গেছে, আমিও হাঁপিয়ে গেছি কিছুক্ষণ। তবু ধরার চেষ্টা করছি, ওকে ছাড়ছি না আমি, কিন্তু ধরতে পারছি না। ওভাবে ছাদে গেলে রাজা হয়ে যায় সে, আর আমি প্রজা। যাই হোক, আমি এবারে ঘরে চলে এসেছি। কিছু কাজ আরও বাকি আছে, সকালের কাজ কিছু করে নিচ্ছি। একটু কথা বলছিলাম আপনাদের সাথে, কিন্তু সেটা আমি শোনাইনি। আমি কি মাছ বের করে নিয়ে চলে গেলাম ফ্রিজ থেকে। এবারে আমি পিঠাও করব, পিঠাটাও কিছু করতে হবে, অতদিন ধরে পড়ে আছে, করা হয়নি। কিছু তেলে ভাজা করে নিলাম পিঠে, গুলগুলা, যাকে বলি আমরা গুলগুলা বলি, আপনারা কি বলেন একটু কমেন্ট করে জানাবেন। আমার সেখানেও ভাজা হচ্ছে। একটু ঘুরতে এসেছি এই পাশটায়, দেখতে এসেছি কে ডাকছে, তাই দেখলাম কিন্তু কেউ নেই বাইরে। দেখুন কত সুন্দর গোল গোল হয়েছে, কিন্তু দারুণ খেতে, দারুণ খেতেও হয়েছিল, কিন্তু একদম নরম তুলতুলে, আর বেশ ফুলেছে ভালো, নরম একদম। দেখুন যেন মিষ্টির মতন দেখাচ্ছে, রসগোল্লা, কাল না রসগোল্লা না, ভুল বললাম, কালো কালো জামের মতন দেখাচ্ছে। কিছু মাছ আমি নিয়ে নিচ্ছি, কয়েকটা নিয়ে নিলাম আর কয়েকটা রেখে দিব, কারণ একসাথে তো করা যাবে না, সম্ভব না, একসাথে করে নিলে পুরোটাই শেষ হয়ে যাবে। তাই কিছুটা করলাম আর কিছুটা রেখে দিলাম। রেখে দিব আবার গিয়ে ফ্রিজে, যেখানে জিনিস সেখানে রেখে দিতে হবে। এবারে আমি কিছু পিঠা নিলাম খাবো বলে। মেয়েকে জিজ্ঞেস করলাম, কী রে খাবি? সে বলছে না খাবো না, সে অতটা পছন্দ করে না। আমি এবারে নিয়ে চলে এলাম, কিছু খেয়ে নিলাম, সকালের একটু টিফিন করে নিলাম হালকা করে। আমিও খুব ভালোবাসি না, কিন্তু খাই একটু।
প্রথম বছরের তো ফলটা না খেলেও নয়, এক আধবার তো খেতেই হবে। এবারে ওল ভাতে দিয়েছিলাম, সেটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর কি রান্না করব সেগুলোও দেখিয়ে দিচ্ছি। দেখুন, শাক একটু ছিল, মূলা শাক ভেজে নিচ্ছি। আর একটা এটা আমাদের চুটকি, তার বাচ্চা নিয়ে নিচ্ছে আর সে উঠে গেছে।
বন্ধুরা, আমার ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, বাই।